পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না কেমন লাগলো কুমিল্লা শহরের সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, যারা ফেসবুকে পেজ নিয়ে ফেসবুক নিয়ে কাজ করছো, তোমাদের উদ্দেশ্যে বলছি, আশা করি তোমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করবে, মিউজিক ব্যবহার করবে না, ফেসবুকের থেকেও মিউজিক ব্যবহার করবে না, পরবর্তী তোমাদের সমস্যা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম, কেননা নিজের কন্টেন্ট নিজের ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিও, নিজের মোবাইলে ধারণ করা ভিডিও, ক্যামেরা দিয়ে ধারণ করা ভিডিও, এগুলো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবা। মানুষকে ভালো মানুষের ভালো লাগলে অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে যে কোনো মুহূর্তে। কেননা মানুষের ভিডিও দেখলে যদি ভালো না লাগে লাইক কমেন্ট কোনো কিছু করবে না। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ঠিকই করবে না, আমার এই ভিডিওটা অত্যন্ত ভালো লেগেছে, সুন্দর লেগেছে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এই কারণে বলছি বন্ধুরা, তোমরা যদি ফেসবুকে ভিডিও আপলোড করো, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবা, যেগুলো মানুষের দেখে তৃপ্তি পায়, তারা তাদের চোখ জুড়িয়ে যায়, না এই ভিডিওটা সুন্দর আছে, শেখানোর মতো আছে, বাচ্চাদের কোনো ক্ষতিকর নাই, বাচ্চারা কোনো খারাপ জিনিস দেখবে না, সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং ভালো ভালো কন্টেন্ট, মিথ্যা থেকে দূরে থাকবা, সঠিক কথা বলবা, সঠিক ভিডিও ছাড়বা, শিক্ষণীয় ভিডিও ছাড়বা। তাহলে আশা করি প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। ফলে ভরপুর কুমিল্লা শহর, অনেক সুন্দর সুন্দর জায়গা। অবশ্যই কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। হ্যাঁ, যা বলছিলাম, অবশ্যই ভালো ভালো ভিডিও বানাবা, সুন্দর ভিডিও বানাবা। সুন্দর ভিডিও বানালে সবাই দেখবে, লাইক কমেন্ট করবে, অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়ে যাবে, সব কিছু বেরবে, সব কিছু বাড়ে যাবে। কেননা ভালো ভিডিও বানালে অটোতে সব কিছু হয়ে যায়। তুমি যদি আজে বাজে ভিডিও বানাও, একটু এন থেকে এন থেকে একটু ছেড়ে দিলে, এসব ভিডিও মানুষে দেখে না। মানুষে টাকা দিয়ে এমবি কিনে সুন্দর ভিডিও না।